ইজিলি গ্রো করুন gladiolus. দেখুন কত সুন্দর গ্রো হয়েছে, কেমন করে গ্রো করবেন, কেমনভাবে লাগাবেন, সমস্ত ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি কয়েকদিন আগে gladiolus এর বাল্বগুলিকে জার্মিনেট করতে দিয়ে দিয়েছি। তো জার্মিনেট করতে দেওয়ার সময় আমার খেয়াল ছিল না যে ভিডিও করার প্রয়োজন আছে, কারণ ভিডিও করতে সেইভাবে এখনও অভ্যস্ত হয়ে উঠিনি, তাই জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। কিন্তু আপনাদের সঙ্গে এটা আমার শেয়ার করার দরকার, কারণ হচ্ছে আমি যেহেতু ভিডিও করা শুরু করেছি। অনেকেই আছেন যারা gladiolus এর ফুল দেখতে খুব ভালোবাসেন এবং এই gladiolus এর বাল্ব কি করে বসাতে হয়, কিভাবে নিজেরাই জার্মিনেট করা যায় এবং বাড়িতে খুব সুন্দরভাবে gladiolus এর ফুল পাওয়া সম্ভব, সেই সমস্ত কিছুর ইনফরমেশন থাকবে এই ভিডিওটিতে। তো এই gladiolus এর বাল্ব কি করে বসাবেন তো আমি এর থেকেই দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন কিছু কিছু gladiolus এর বাল্ব থেকে অলরেডি সব জার্মিনেট করা শুরু করেছে, আর কিছু কিছু জার্মিনেট করেনি। যেগুলোর থেকে এখনো জার্মিনেট হওয়া শুরু হয়নি সেটার থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে বাল্বগুলিকে বসাবেন। এবং বাল্বগুলি কিন্তু আপনি যে কোনো নার্সারি কিংবা আপনি অনলাইনে কিন্তু পারচেস করতে পারেন। আমার এই বাল্বগুলি কিন্তু আমার কাছে পুরনো, কারণ হচ্ছে আমি গার্ডেনিংয়ে, বিশেষ করে শীতের গার্ডেনিংয়ে এই gladiolus আমি করে থাকি, কারণ আমার gladiolus ফুল খুব ভালো লাগে। তাই জন্য এই বাল্বগুলোকে আমি প্রতি বছর নতুন নতুন বাল্ব আমি সেভ করে রাখি এবং সেভ করার পর এইভাবে জার্মিনেট করি। এখন জুলাই মাসে আমি লাস্টে জার্মিনেট করতে দিয়েছি, এই 2-3 দিন হয়েছে, তার মধ্যে কিছু কিছু কল ছেড়ে দিয়েছে আর কিছু কিছু ছাড়েনি। তো চলুন আপনাদেরকে এখান থেকেই দেখাই যে বাল্বগুলি কিভাবে বসাতে হবে এবং কতটা জল দিতে হবে, কিভাবে কেয়ার করতে হবে। আপনারা যদি gladiolus এর বাল্ব কোনো জায়গা থেকে এখন পারচেস করতে পারেন তাহলে প্রথমে কি করবেন, দেখবেন যে gladiolus এর বাল্বটা কিনে আনছেন সেটা অনেকটা পেঁয়াজের মতো দেখতে হয়। তো ওই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর যে অংশটা থাকবে আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, সেই অংশটাকে আমাদের বসাতে হবে। তো বসাবো কোন মিডিয়ায় যাতে খুব সহজে জার্মিনেট হয় এবং বাল্বটা পচে না যেতে পারে। তো বসানোর জন্য আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে কোকোপিটের ব্যবহার করেছি আর বালির ব্যবহার করেছি। কোকোপিটেও বসাতে পারেন, বালিতেও বসাতে পারেন। কোকোপিটে একটু স্লোলি দেখা যাচ্ছে গ্রোথ নিয়েছে, বালিতে কিন্তু দ্রুত দেখা যাচ্ছে যে প্রত্যেকটারই প্রায় মাথা উঠে গেছে। তো আমরা দুটো মিডিয়াকেই ব্যবহার করতে পারি। এবারে বলি gladiolus এর বাল্ব জার্মিনেট করতে আমি এই মিডিয়া দুটোকেই কেন ব্যবহার করলাম, garden সয়েল বা অন্য কিছু ব্যবহার কেন করছি না? কারণ বাল্ব বা কন্দ এই জিনিসটা কিন্তু অতিরিক্ত জল পেলে পচে যেতে পারে। এই দুটো মিডিয়ায় কিন্তু খুব কম জল ধরে রাখে, তাই জন্য আমি দুটো মিডিয়াকে ব্যবহার করছি এই কন্দগুলোকে জার্মিনেট করার ক্ষেত্রে। বা আমি যখনই এই কন্দ জার্মিনেট করি, যত বছর ধরে gladiolus করছি, আমি এই দুটো মিডিয়াতেই ভালো রেজাল্ট পেয়েছি। আর আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন কয়েকদিন আগেই এটা করতে দেওয়া এবং ছোট ছোট প্রত্যেকেরই মাথা থেকে কিন্তু জার্মিনেট করা শুরু করে দিয়েছে।
এবারে আমি আসি কোন পাত্রে জার্মিনেট করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা প্লাস্টিক গ্লাস ব্যবহার করেছি। কেন প্লাস্টিকের গ্লাসটা ব্যবহার করলাম? কারণ প্রত্যেকটা একটি বাল্বকে এক একটি গ্লাসে বসিয়েছি। আমি যদি একটা এরকম চওড়া পাত্রে বসাই সেটাতেও হয়, কিন্তু তুলতে গেলে আমার সমস্যা হবে। কি হবে না, প্রত্যেকটা শিকড় একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে, তাতে আমার যে কোনো গাছের ক্ষতি হয়ে যেতে পারে, বাল্বটি নষ্ট হবে। আমি চাই না একটিও বাল্ব আপনাদের নষ্ট হোক। তো আপনারাও ঠিক এই একই প্রসেসে গ্লাসের মধ্যে বাল্ব জার্মিনেট করুন, দেখবেন আপনি দারুণ রেজাল্ট পাচ্ছেন। এবারে বলি, গ্লাসে কি আমি ছিদ্র তৈরি করেছি? অবশ্যই ছিদ্র তৈরি করে নিয়েছি। গ্লাসের নিচে ফুটো করে নেবেন, চার পাঁচটা হোল তৈরি করে নেবেন। কারণটা কি, আমি কিন্তু ওপর থেকে জল দেবো না। জলটা দেবো কিভাবে? যে কোনো একটা পাত্র নিতে হবে এবং পাত্রের মধ্যে জল দিয়ে দেবেন এবং গ্লাসগুলিকে তার মধ্যে বসিয়ে দেবেন। এবং এইভাবেই কিন্তু আমি জল দিয়েছি। এরা প্রত্যেকে এইভাবে নিচ থেকে জল নিয়ে নেবে, শুষে নেবে যেটাকে বলা হয়। জল শুষে পুরো গ্লাসটি কিন্তু ভিজে যাবে। ওপর থেকে আমরা জল দেব না যখন বাল্বটি বসাচ্ছি। এরপর আসি, যখন আপনি দেখবেন যেখানে আপনি বাল্বটিকে বসাচ্ছেন সেই পাত্রের ওপরের অংশ পুরো ড্রাই হয়ে গেছে, তখন ওই একই প্রসেসে জল দেবেন, তার আগে জল দেবেন না, কারণ অতিরিক্ত জল পেলে এই বাল্ব পচে যেতে পারে। তাই অতিরিক্ত জলের ব্যবহার করবেন না। এবারে আসি যারা নতুন বাল্বটা কিনে বসাবেন, বসাবেনটা কি করে, আমি এখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দেবো বাল্বটা কি করে বসাবেন। আমি যদিও বসিয়ে ফেলেছি, কিন্তু আমি একটা যে কোনো যেটার থেকে জার্মিনেট একদম এখনো মুখ দেখতে পাচ্ছি না, আমি সেটার থেকে দেখাচ্ছি। যেমন এটার থেকে দেখুন এখনো বেরোয়নি, দেখা যাক এটার পরিস্থিতি কেমন আছে, ঢেলে দেখাই। এই যে আমার বাল্বটি দেখতে পাচ্ছেন। এবারে এটার থেকে আস্তে করে বার করার চেষ্টা করি। এই বাল্বটি থেকে কিন্তু এখনো জার্মিনেট হতে শুরু করেনি কিছু, দেখতেই পাচ্ছেন। এই যে কোকোপিটটা নেবেন, এরকম গ্লাসে পুরো দেবে বসিয়ে দেবেন কোকোপিটটা। এই জায়গাটার মধ্যে এই যে কন্দর অংশের চোখের মতো যে অংশটি রয়েছে সেই অংশটা কিন্তু ওপরের দিকে থাকবে। এই যে দেখে নিন ভালো করে, এই অংশটি কিন্তু ওপরের দিকে থাকবে। এটিকে এইভাবে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পর আর কোকোপিট দিয়ে চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোকোপিট দিয়ে একদম হালকা করে এরমভাবে চাপা দিয়ে দিন। আর ঠিক যেভাবে জল দিতে বলেছি সেইভাবেই জল দেবেন। একই প্রসেসে বালিতেও তাই, বালিরটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই গ্লাসটিতে এখনো মাথার ওপরে কোনো অংশ ওঠেনি, আমি এটার থেকে দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে এটি আরেকটি কন্দ, এটা যতদূর হলুদ গ্ল্যাডিওলাসের কন্দ। এটার আবার দেখুন শিকড় বেরিয়ে এসছে, এখনো মাথা ছাড়েনি ঠিকই, কিন্তু শিকড়টা দেখুন বেরিয়ে এসছে। দেখুন কি সুন্দরভাবে শিকড় বেরিয়েছে। আর আপনারাও যারা এই প্রসেসে করবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই একইভাবে আপনি এই বালির অংশটিতে এইভাবে এটাকে বসিয়ে দেবেন যখন, এবং বালিটাকে কিন্তু হালকা করে চাপা দিয়ে দেবেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। এইভাবে একই প্রসেসে জল দিয়ে দেবেন এবং দেখবেন যে আপনাদের গ্ল্যাডিওলাসের বাল্ব থেকে খুব সহজে গ্ল্যাডিওলাসের গাছ বেরিয়ে আসছে এবং এইভাবে গ্ল্যাডিওলাসে ভরিয়ে তুলতে পারবেন নিজেদের শীতের বাগানটিকে।
পরে দেখুন কত সুন্দর গ্রো হয়েছে প্রত্যেকটি gladiolus বাল্ব। কেউ একটু বেশি বড় হয়ে গেছে, কেউ বা একটু ছোট আছে, কিন্তু প্রত্যেকে খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। বালিতেও ভালো গ্রো হয়েছে এবং কোকোপিটেও গ্রো হয়ে গেছে। তো চলুন দেখি যে এর কেমন গ্রোয়িং হয়েছে, শিকড়গুলো কেমন এসছে, তো দেখে নেওয়া যাক। এই যে কোকোপিটে সুন্দরভাবে শিকড় দেখা যাচ্ছে, সুন্দর, খুবই সুন্দরভাবে গ্রো হয়ে গেছে কোকোপিটেও। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গ্রো হয়েছে, শুধু এই ছোট্ট বাল্বটি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা সবে গ্রো হওয়া শুরু করেছে, এছাড়া প্রত্যেকে কিন্তু গ্রো হতে শুরু করে দিয়েছে। এই গাছটি তো দেখুন কতটা বড় হয়ে গেছে, সব থেকে বেশি দ্রুত বৃদ্ধি পেয়েছে। দেখি এর রুটটা কেমন হয়েছে। তো দেখুন বালিতে কিন্তু রুট আরও সুন্দরভাবে গ্রো হয়েছে। তাই দুটো মিডিয়ার মধ্যে করতে পারেন, যে খুব সহজভাবে গ্রো হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। এর পুরো সয়েল মিক্স থেকে full care part by part আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।